আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে SSC বোর্ড স্কলারশিপ দু হাজার চব্বিশ সালের রেজাল্ট কবে দিবে এবং বৃত্তি রেজাল্ট দেখার নিয়ম সম্পর্কে আলোচনা করব। প্রথমে আসা যাক বৃত্তি রেজাল্ট কবে দেবে। মূলত বৃত্তি রেজাল্ট SSC রেজাল্টের এক থেকে দেড় মাসের মধ্যে দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে তোমরা আশা রাখতে পারো যে এই মাসের শেষ সপ্তাহে, অর্থাৎ জুন মাসের শেষ সপ্তাহে অথবা জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে সর্বোচ্চ এই সময়ের মধ্যেই দিয়ে দিতে পারে। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে প্রতিটা বোর্ডে একই দিনে বৃত্তি রেজাল্ট প্রকাশ করে না, হয়তো প্রথম দিন বা যে কোনো একদিন ঢাকা বোর্ডে দিল, দু একদিন পরে অন্যান্য বোর্ডগুলো দেওয়া শুরু করলো, অথবা একদিনে দুই তিনটা বোর্ড দিয়ে দেয়। তবে টাইম এবং সময় একটু ভিন্ন ভিন্ন থাকে আর কি। তবে রেজাল্ট যখন দেওয়া শুরু হয় তখন তিন চার দিনের মধ্যে সবগুলো বোর্ড থেকে রেজাল্টটি প্রকাশ করা হয়। এরপরে কোয়েশ্চেন হচ্ছে বোর্ড বৃত্তি রেজাল্ট কীভাবে দেখবা। বোর্ড বৃত্তি রেজাল্ট দেখার একমাত্র উপায় হচ্ছে প্রতিটা বোর্ডের ওয়েবসাইট থেকে বৃত্তি রেজাল্ট প্রকাশ করা হয়। যে যেই বোর্ডে পরীক্ষা দিয়েছে SSC পরীক্ষা, সেই বোর্ডের ওয়েবসাইট থেকেই শুধুমাত্র বোর্ড বৃত্তি রেজাল্ট দেখতে পারবা। আমরা আজকে শুধুমাত্র ঢাকা বোর্ডে কীভাবে দেখা যায় সেই বিষয়টা দেখিয়ে দেখিয়ে দিব। একই প্রক্রিয়া অন্যান্য বোর্ডেও দেখা যাবে। তো এই বিষয়টা ফলো করলে তোমরা বোর্ড বৃত্তির রেজাল্ট কীভাবে বের করবা নিজের, সে বিষয়টা ক্লিয়ার হবে হয়ে যাবে। চলো শুরু করা যাক। প্রথমেই ধরো যে তোমার যে তোমার যেই বোর্ড, সেই বোর্ড দিয়ে গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজারে সার্চ করবা। ধরো যে আমরা ঢাকা education বোর্ড দিয়ে সার্চ করলাম এবং সেটার ওয়েবসাইট প্রথমে এসে এসেছে এবং তোমরা যেই বোর্ডে পরীক্ষা দিয়েছো যে কোনো বোর্ডের সার্চ করলেই তোমরা সেই বোর্ডের ওয়েবসাইট পেয়ে যাবে। তো ওয়েবসাইটে ঢোকার ওয়েবসাইটে ক্লিক করার পর তোমাদের ইন্টারফেস আসবে ওয়েবসাইটে, সেখানে লেটেস্ট নোটিশ দেওয়া নামে একটা অপশন থাকবে অথবা নোটিশ নামে একটা অপশন থাকবে। সেখানে যেদিন রেজাল্ট প্রকাশ করবে প্রথমেই প্রথম নোটিশটাই দেওয়া থাকবে যে SSC দু হাজার চব্বিশ সালের রেজাল্ট বৃত্তি রেজাল্ট প্রকাশ পেয়েছে অথবা S S C two thousand twenty four scholarship result available here. এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেটেস্ট নোটিশ নামে একটা অপশন আছে, এমনকি SSC কর্নার নামেও একটা অপশন আছে ঢাকা বোর্ডের ক্ষেত্রে। তো আমরা যেহেতু আমরা SSC লেভেলের বোর্ড স্কলারশিপ, তো আমরা যদি গত বছরের রেজাল্টটা একটু বের করি তাহলে আমাদের সিমোরে যেতে হবে, যেহেতু এটার নোটিশটা পেছনে পড়ে গেছে। সিমোরে যাওয়ার পর এটা পিছনে পড়ে যাওয়ার কারণে এটার পেজ নাম্বার আমরা পাঁচে চলে যাব। পাঁচে গিয়ে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে SSC দু হাজার তেইশ স্কলারশিপ রেজাল্ট অ্যাভেলেবল here, তাদের ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে ফলাফল প্রকাশ করা হয়েছিল। তখন তোমরা পাশে ডাউনলোড অপশান পেয়ে যাবা অথবা নোটিশে ক্লিক করার পরে অটোমেটিক তোমার ফোনে বিষয়টা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পরে তোমাদের এই যে এরকম একটা তোমার গ্যাজেট চলে আসবে। তো এই গ্যাজেটের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে দু হাজার তেইশ সালের SSC পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা, তোমরা দু হাজার চব্বিশ সালের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা এখানে লেখা থাকবে। তখন তোমাদের বৃত্তির যে নিয়মকানুনগুলো আছে প্রথমে সেগুলো লেখা থাকবে।
ইতিমধ্যে যেগুলো তোমাদের বিগত দুইটা একটা ভিডিওর মধ্যে দুইটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে দেওয়া হয়েছে, আমি অলরেডি দুইটা ভিডিও প্রকাশ করেছি। এরপর তোমরা হচ্ছে যে যারা বৃত্তি পেয়েছে তাদের রেজাল্টের শিটটা দেখতে পারবা। এখানে ঢাকা বোর্ড থেকে বিশাল পরিমাণের একটা বৃত্তি প্রকাশ করা হয়েছিল, প্রায় দুইশো বাহান্ন পৃষ্ঠার মধ্যে প্রকাশ করা হয়েছিল। তো তোমরা তোমার তুমি বৃত্তি পেয়েছো কিনা সেইটা খুব সহজে দেখার জন্য একটা প্রসেস আছে, সেটা হচ্ছে যে তোমরা তোমাদের এই ফাইলটি ডাউনলোড করার পর, পিডিএফ ফাইলটি ডাউনলোড করার পর তোমরা চলে যাবে হচ্ছে ডাউনলোড অপশান থেকে, তোমাদের ফাইল ম্যানেজার থেকে ডাউনলোড চলে যাবে। ডাউনলোড থেকে তোমাদের পিডিএফটা ওপেন করবা। ওপেন করার পর তোমরা যখন তোমাদের বৃত্তির লিস্টে আসবা তখন উপরের দিকে দেখবে একটা সার্চ বার আছে। তো সার্চ বারে তোমরা যদি তোমাদের রোল নাম্বারটি দিয়ে সার্চ করো, যদি ঢাকা বোর্ডে হয়ে থাকো তাহলে বা যে কোনো বোর্ডে তোমার ওই পিডিএফটা নিতে হবে, নিয়ে তোমার রোল নাম্বারটা সার্চ করতে হবে। যদি রোল নাম্বারটা সার্চ করে হাইলাইট হয়, কোনো একটা রোল নাম্বার হাইলাইট হবে, যদি তুমি মানে বৃত্তি পাও সেক্ষেত্রে তোমার রোল নাম্বার হাইলাইট হয়ে যাবে অটোমেটিকলি, তখন তুমি সহজেই বুঝতে পারবা যে তুমি চান্স বা বৃত্তি পেয়েছো কিনা। আর যদি হাইলাইট না হয় তাহলে যদি আমরা ধরো যখন একটা রোল নাম্বার দিয়ে সার্চ করলাম, এই দেখো এখানে seven two eight three five দিয়ে সার্চ করলাম, কোনো রোল আসে নাই, সেই ক্ষেত্রে এই রোল নাম্বার প্রাপ্তরা বৃত্তি পায়নি। তাহলে এভাবেই খুব সহজে তোমরা বৃত্তির রেজাল্টটা দেখতে পারবা। এই প্রসেসটা যে কোনো বোর্ডে একই সেম প্রসেস, এই এই প্রসেসটা ফলো করলে তোমরা বৃত্তির রেজাল্ট দেখতে পারবা। আর বৃত্তির টাকাটা কিন্তু খুবই কম। যারা তোমরা জানো যে জেনারেল গ্রেড এবং তোমাদের ট্যালেন্ট ফুল এই দুটা গ্রেডে তোমাদের বৃত্তি দেওয়া হয় সরকার সরকার থেকে, বোর্ড থেকে। তারা স্কলারশিপ ট্যালেন্ট ফুলে পাবে তাদের প্রায় ষোলো হাজারের মতো টাকা দেওয়া হবে, এবং আর যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাবে তাদের দেওয়া হবে হচ্ছে নয় হাজার তিনশো টাকা। টাকার পরিমাণটা আসলেই কম, কিন্তু তোমার যেই ভালো ফলাফলের যেই একটা পুরস্কার সেটা বোর্ড থেকে তোমাকে দেবে, সেটার আনন্দ কিংবা সেটার যেই উচ্ছ্বাস অনেক বেশি, অনেক বেশি খুশি মনে এই জিনিসটা উপভোগ করা যায় যে বোর্ড থেকে একটা পুরস্কার পাওয়া গেল। টাকার পরিমাণটা কম হতে পারে, কিন্তু এটার সম্মান কিংবা খুশির পরিমাণটা অনেক বেশি হয়ে থাকে। আর বোর্ড বৃত্তির টাকাটা আসলে তোমরা হাতে কীভাবে পাবা সে সম্পর্কে তোমরা যদি চাও তাহলে বিস্তারিত আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।